কোন রত্ন আপনাকে আপনার লক্ষ্য পূরণে সাহায্য করতে পারে? আজকের এই আলোচনার প্রথমেই বলি যে এটি একটি ভাব সম্প্রসারণের মতো, কিন্তু দুটো ভাব এর মধ্যে অন্তর্নিহিত রহস্য আর একটি বাহ্যিক। তাহলে বাহ্যিক হিসাবে এর যে উত্তর, যে কোন রত্ন আমাদের আমাদের লক্ষ্য পূরণে আমরাকে সাহায্য করতে পারবে, প্রথমে আমরা রত্ন দিয়ে আলোচনা করব, তারপর এর মর্মার্থ ভাবার্থ তা নিয়ে আলোচনা করব। বন্ধুরা, আমি অরূপ Kulavi। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রত্ন যা আমাদের লক্ষ্য পূরণে আমরাকে সাহায্য করবে। এখন আমাদের লক্ষ্য তো নানা মানুষের নানা। আমরা কেউ ডাক্তার ইঞ্জিনিয়ারিং পথে সাফল্য চাইছি, কেউ ব্যবসার পথে সাফল্য চাইছেন, তার একটাই লক্ষ্য আমার ব্যবসায়ী, আমি একমাত্র ভালো ব্যবসায়ী হব, জনপ্রিয় ব্যবসায়ী হব। কেউ আধ্যাত্মিক পথে, সাধন ভজনের পথে সিদ্ধি লাভ বা আত্মোন্নতি বা আত্মদর্শনের তার টার্গেট নিয়ে তিনি হাঁটছেন। তাহলে আমরা কেউ বা ফিল্ম ইন্ডাস্ট্রিতে, শিল্প জগতে সুনাম বা তার সাফল্য লাভের একটা টার্গেট নিয়ে হাঁটছেন। তাহলে আমাদের সবার লক্ষ্য এক নয়, ফলে বাহ্যিক যে রত্ন তা সবার জন্য এক নয়। তাহলে মূল আলোচনা আমরা যাই যে আপনার লক্ষ্য, অর্থাৎ যে লক্ষ্য নিয়ে আপনি হাঁটছেন সেই লক্ষ্য পূরণে আপনাকে মূলত প্রধান কোন রত্ন আপনাকে সাহায্য করবে। যদি আপনার টেকনিক্যাল বা ডাক্তারিতে আপনার লক্ষ্য হয় যে আপনি ওখানে সাফল্য পাবো, তাহলে সেখানে আপনার মূলত দুটো গ্রহকে আপনার সাপোর্টে আসতে হবে, থাকতে হবে। তা হচ্ছে রবি এবং বুধ। তারা যারা ইঞ্জিনিয়ারিং বা ডাক্তারি লাইনে সাফল্য পেতে চান, যাদের লক্ষ্য ওইটা, যদি jyotish প্রতিকার হিসেবে কোন রত্ন ধারণ করলে ভালো হবে, তাদের জন্য ডেফিনেটলি রুবি বা চুনি এবং পান্না, এই দুই রত্ন আপনারা ধারণ করলে নিঃসন্দেহে ভালো ফল পাবেন। এবারে প্রশ্ন যে আমার তাহলে বাকি যে সমস্যাগুলো, আপদ বিপদ, এই রোগ ব্যাধি, এগুলোর জন্য কি কোনো রত্ন নয়? দেখুন, লক্ষ্য পূরণ যদি আমাদের টার্গেট হয়, কখন আমার পায়ের আঙুল মচকালো, কখন আমার একটু ঠান্ডা লাগলো, কবে গ্যাস অম্বলে জন্ডিসে ভুগলাম, এর জন্য আলাদা আলাদা ডাক্তার আছে, অনেক কিছু আছে। যদি আপনি ল্যাংড়াও হন তবু তো আপনি চাই চাইবেন আপনার লক্ষ্য পূরণ, অর্থাৎ আমি ডাক্তার বা ইঞ্জিনিয়ার হবো, সেই লক্ষ্য। অর্থাৎ কী হলো আমার জানার দরকার নেই, বাহ্যিক বিষয়ে আমার জানার দরকার নেই। আমার লক্ষ্য আমি ডাক্তার বা ইঞ্জিনিয়ার বা টেকনোলজি পথে আমার সাকসেস পাবো। তাহলে আপনার জন্য রত্ন হিসাবে চুনি পান্না বা রুবি পান্না আপনি ধারণ করতে পারেন।
দু নম্বর, আপনি ভালো ব্যবসায়ী হব, ব্যবসায়ী আমার লক্ষ্য, আমি ব্যবসায়ী সুনাম যশ প্রতিষ্ঠা পেতে চাই, তাহলে বুধ এবং বৃহস্পতি সব দিন আবার ভালো রাখতেই হবে। কে ভালো বললো, কে মন্দ বললো, কখন সময় খারাপ আসছে, কখন মন্দ আসছে, আজ ব্যবসা ভালো চলেনি তো কাল চলছে, এই সমস্ত আপনার ভাবনা দরকার নেই। কত উত্থান কত পতন হবে এই সমস্ত নয়। টার্গেট আমি ব্যবসায়ী হবো তো ব্যবসায়ী হবো, তার জন্য বাঁচা মরা যদি হয়, তাহলে সেক্ষেত্রে বাহ্যিক প্রতিকার হিসাবে পান্না পোখরাজ আপনার জন্য ভালো হবে, যে ব্যবসায়ী হন, কেননা ব্যবসায়ীর অধিপতি, ধনাগমের অধিপতি, লক্ষ্মী মাতারানীর অধিপতি যদি হয়, সব ঘুরিয়ে ফিরিয়ে বুধ বৃহস্পতি। যদি আপনি শিল্পী জগতে আছেন, আপনি শিল্পী বা শিল্প জগতের সঙ্গে যুক্ত আছেন, কি টিভি সিরিয়াল কি সিনেমা জগতের সঙ্গে যুক্ত আছেন, তাহলে জনপ্রিয়তা সেখানে সাফল্য যদি পেতে চান, তাহলে আপনাকে অবশ্যই শুক্র রবিকে ভালো রাখতেই হবে। শুক্র এই ফিল্ম জগতের অধিপতি, তাহলে ডায়মন্ড এবং রুবি আপনার জন্য শ্রেষ্ঠ হবে এই আপনার লক্ষ্য পূরণের ক্ষেত্রে, টার্গেট পূরণের ক্ষেত্রে। ওই একই কথা, আবার উত্থান পতন হবে, কোথায় পায়ে ব্যথা লাগলো, কখনো দাঁতের ব্যথা হবে, কখনো আমাশা হবে, এর জন্য প্রতিকার কি, এগুলো ধর্তব্য নয়, লক্ষ্য পূরণ নিয়ে কথা। তাহলে সেক্ষেত্রে এই রত্ন আপনার জন্য শ্রেষ্ঠ হবে এবং একমাত্র উপায়। আপনি আধ্যাত্মিক পথের মানুষ, সাধনার পথে হাঁটছেন, আপনি সাধনায় সিদ্ধিলাভ চাইছেন, লক্ষ্য আত্মদর্শন, পরমাত্ম দর্শন, ইষ্ট দর্শন যদি হয়, তাহলে আপনার জন্য শনি এবং বৃহস্পতিকে ভালো রাখতে হবে, তাদের অনুকূলের রত্ন অর্থাৎ নীলা এবং পোখরাজ আপনার জন্য ভালো হবে। এ রত্ন আপনাকে সাহায্যকারী হবে আপনার পথে সাফল্যের জন্য। তাহলে এইভাবে বর্তমান যুগে মার্কেটে যা চলছে, এই মূল আমি এই টার্গেট আমার পূরণের জন্য কী রত্ন পরব, সঙ্গে সঙ্গে ফটাফট অ্যাস্ট্রোলজার আপনাকে এই পরামর্শ দেবে বা দিয়ে চলেছে। তাহলে এক্ষেত্রে টার্গেট, যারা আমরা টার্গেটে হাঁটছি, টার্গেট পূরণের লক্ষ্যে হাঁটছি, আবার সেজন্য আমরা জ্যোতিষের পরামর্শ নিতে চাইছি, সেক্ষেত্রে আমাদের লক্ষ্য জ্যোতিষী মশাইকে আপনি যদি বলেন, সঙ্গে সঙ্গে এটাই তার প্রত্যুত্তর হবে, এটাই সত্য। এ গেল আমাদের বাহ্যিক প্রতিকার। এবারে আলোচনা হবে যে আভ্যন্তরীণ প্রতিকার। আপনি আপনার লক্ষ্য যা আপনি নিয়ে চলেছেন, এই লক্ষ্য পূরণের জন্য এই বাহ্যিক রত্ন, যারা আজকে আমরা অনেক সাফল্যের আসনে বসে আছি, অনেকেই আছেন যারা জ্যোতিষী মানেননি এতদিন, এখন হয়তো একটা সাফল্যের আসনে বসে হয়তো জ্যোতিষের কাছে গেলেন, তখন আপনাকে জ্যোতিষী কিছু পরামর্শ দেবেন, এই রত্ন পড়ুন, এই ভালো হবে এই। কিন্তু আমার প্রশ্ন, যারা খালি পায়ে হেঁটে কষ্টকর স্ট্রাগল করতে করতে আজকের এই যে আপনার টার্গেটের সিংহাসনে বসেছেন, এতদিনে আপনি কি কোনো রত্ন পরে এই সিংহাসনে বসেছেন? বাস্তবে কি কোনো রত্ন আপনাকে আপনার টার্গেট পূরণ করে দিতে পারে? এমন কি কোনো রত্ন পৃথিবীর বুকে আছে? আছে। এই একটা রত্ন এত জনের জন্য আলাদা আলাদা রত্ন বলা হলো, একজন ব্যবসায়ীর জন্য, একজন ইঞ্জিনিয়ারের জন্য, একজন ডাক্তারি সাফল্যের জন্য, একজন ফিল্ম ইন্ডাস্ট্রিতে সাফল্যের জন্য বা একজন সাধনায় সাধনা সিদ্ধি লাভের জন্য আলাদা আলাদা রত্নের কথা বলা হলো। কিন্তু যে পথেই আপনি হাঁটুন, যে লক্ষ্যেই হাঁটুন, যদি লক্ষ্য পূরণ করতে হয় তার জন্য যে রত্ন তা হলো ডেফিনেটলি ইচ্ছা শক্তি, সহনশীলতা আর চরৈবেতি। আপনাকে আপনার লক্ষ্য পূরণের জন্য আপনাকে হাঁটতে হবে। কেউ আপনার হয়ে হাঁটলেও হবে না, আপনাকেই হাঁটতে হবে। আপনার ইচ্ছা শক্তি যত বেশি, যত পার্সেন্টেজ হবে, তত সাফল্য আপনার করায়ত্ত হবে। আপনার সহনশীলতা আপনার সাফল্যের সবথেকে বড় আরেকটা চাবিকাঠি। যিনি সইবেন তিনি থাকবেন পৃথিবীর বুকে, তাহলে সইতে হবে। অর্থাৎ পথে নামলে প্রতিবন্ধকতা থাকবে, সেই প্রতিবন্ধকতাকে পাত্তা না দিয়ে আমরা যদি যে যার লক্ষ্যে আমরা পৌঁছানোর চেষ্টা করি, কোনো দিন কোনো রকম অবস্থায় আমাদের মধ্যে ঘাটতি না থাকে, তাহলে আমরা আমাদের সিদ্ধি লাভের পথে, আমাদের যে যার লক্ষ্যের পথে পৌঁছবই। এটা মূল অর্থ, ভাবার্থ, ইচ্ছা শক্তি, সহনশীলতা এবং হেঁটে চলা, অলসতা ত্যাগ করে, এই মিলিয়েই আমরা আমাদের সাফল্য পেতে পারি। নাহলে কোনো রত্ন যেমন আমাদেরকে কোনো টার্গেট দেয় না, চুনি এবং ডায়মন্ড পরে নিলে একজন সাধারণ মানুষ সঙ্গে সঙ্গে তিনি হিরো বা হিরোইন হবার স্বপ্ন নিশ্চয় তার মধ্যে এই টার্গেট এসে যাবে না। আপনি কোনো টার্গেট নেই, আপনাকে পান্নার পোখরা যদি পরিয়ে দেওয়া হয় নিশ্চয়ই রাতারাতি আপনার মধ্যে ব্যবসা করার প্রবণতা টার্গেট এসে যাবে না। আপনাকে চুনি এবং পোখরাজ বা চুনি এবং পান্না পরিয়ে দিলে নিশ্চয়ই আপনি ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন দেখবেন না। অর্থাৎ স্বপ্ন আমরাকে কোনো রত্ন দেখায় না, এটাই সত্য কথা। স্বপ্ন আমরা দেখি, সেই অনুযায়ী হাঁটি। কখনো কখনো আমাদের মধ্যে ইচ্ছা হয় সাকসেসটা একটু আগাম জেনে নেওয়ার, তখন আমরা জ্যোতিষীর পরামর্শ নিই। জ্যোতিষী মশাই আপনাকে আপনার টার্গেট নিয়ে বলেন, যেমন রবি বুধ একসঙ্গে যদি আপনার হরস্কোপে থাকে, যাকে বুধাদিত্যের রাজযোগ বলা হয়, তখনই আগে এসে যায় যে ডাক্তার ইঞ্জিনিয়ারিং পথ আপনার জন্য খোলা। কিন্তু যদি ডাক্তার ইঞ্জিনিয়ার নাও হন, রবি বুধ এই বুধাদিত্যের রাজযোগ যদি কারোর মধ্যে থাকে, তিনি যে পথেই হাঁটুন সেই পথে আপনার সাফল্য অনেকাংশে এগিয়ে আপনি, এবং আমরা যশ প্রতিষ্ঠা সম্মান অনেকাংশেই আপনাদের আমার আপনার আছেই।
তাহলে এ অনুযায়ী প্রতিকার, রত্ন যদি পরার ইচ্ছা থাকে এ অনুযায়ী রত্ন পরতে পারেন, আর রত্ন যদি পরার ইচ্ছা না থাকে তাহলে আপনার তাতেও কোনো অসুবিধা নেই। যদি আপনার লক্ষ্য স্থির করেন, হাঁটতে থাকেন, অলসতা ত্যাগ করেন, ইচ্ছাশক্তি অফুরন্ত থাকে, তাহলে আপনাকে আটকাবে কে? আর মিলিয়ে মিশিয়ে যদি চলেন তাহলে তো সোনায় সোহাগা। সুতরাং কোন রত্ন আমরাকে আমাদের টার্গেটে পূরণ করাবে, কোন রত্ন আমরাকে আমাদের ইচ্ছাশক্তি পূরণ করাতে পারে, এ নিয়ে বাহ্যিক এবং আভ্যন্তরীণ দুটো দিক নিয়ে আমার ক্ষুদ্র অভিজ্ঞতা আপনাদের শেয়ার করলাম। যদি কোনো বন্ধুর কাজে লাগে। সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু, জয় গুরু।